নোট করে নিতে হবে। ওই চার নম্বর আসতে পড়া হলো, আমি পড়ছি। তিন বন্ধু যথাক্রমে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা ও সাত হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর বছর পর আঠারোশো টাকা কি হয়েছে? লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করেন। ভালো কথা, লোকসান হয়েছে তো দিয়ে দিতে হবে। তাদের কাকে কত টাকা দিতে হবে তা হিসাব করে লিখি। তারপরে সেম পাঁচ হাজার টাকা লেখো, তিন বন্ধু মূলধনের অনুপাত, তাহলে পাঁচ হাজার is to কত? সাত হাজার is to পাঁচ হাজার is to ছ হাজার is to সাত হাজার। ছোট করে নেবো, তাহলে পাঁচ ছয় সাত, সমষ্টি কত পাবো? আঠারো পাবো নাকি? এবার কত টাকা লোকসান হয়েছে? আঠারো হাজার টাকা, আঠারোশো টাকা। তো আঠারোশো টাকা লোকসান হলে প্রথম বন্ধুকে দিতে হবে, তাহলে কত? পাঁচ বাই আঠারো ইন্টু আঠারোশো, কাটাকাটি করে কত পাবো? ছ কত টাকা পাবো? পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাবো, পাঁচশো পাঁচশো কত টাকা পাবো? পাঁচশো টাকা। পরেরটা কত পাবো? ছশো টাকা পাবো, আর পরেরটা সাতশো টাকা। তা পাঁচশো, ছশো আর সাতশো যোগ করলে তো ঘুরে ফিরে আঠারোশো আসবে। কত সোজা, জলের মতো। পারা যাবে? এই যাবে পারা? রেসপন্স নেই, পারা যাবে না? পারা যাবে তো? তাহলে করে দিতে হবে না। আমি পাঁচ নম্বর চলে আসি। পাঁচ নম্বর, দীপু, রাবিয়া ও মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো টাকা। ও এদিকে দীপু, রাবিয়া ও মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা এবং ন হাজার একশো টাকা মূল্য নিয়ে একটি ছোট্ট ব্যবসা শুরু করলেন বা করলো। এবার এদিকে ও ঠিক এক বছর পর চোদ্দ হাজার চারশো টাকা লাভ হলো। ওই লাভের দুই বাই তিন অংশ তারা সমান ভাগে এবং বাকি তারা মূলধন অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লাভ্যাংশ পাবে? আমি একটু আগে বললাম মূলধন কি, যে যত টাকা দিবে। তো বলি যে যে টাকা লাভ হয়েছে সেই টাকাটা হলো দুই বাই তিন অংশ কি করবে তারা সমান ভাগে ভাগ করবে, এবং বাকি যে টাকাটা পড়ে থাকবে সেটাকে কি করবে? মূলধনের অনুপাতে ভাগ করবে। তাহলে গোলমাল হলো এক জায়গায়, সেটা হলো দুই বাই তিন, দুই বাই তিন অংশ।
এটাই গোলমাল, তাই তো? এ দুই বাই তিন কথার অর্থ হলো তিন ভাগের দুই ভাগ। যে টাকাটা লাভ হয়েছে ওই লাভের টাকাটাকে আমি কি করব? তিন ভাগ করব। তিন ভাগের দুই ভাগ যে টাকাটা থাকবে সেই টাকাটা আমরা কি করবো, ওরা তিনজন কি করবে? সমান ভাগে ভাগ করে নেবে। যে এক ভাগ টাকাটা পড়ে থাকবে নাকি, সেই টাকাটা তারা কি করবে? মূলধনের অনুপাতে ভাগ করবে। মূলধন কোনটা? যে যত টাকা দিয়েছিল, যে যত টাকা দিয়েছিল সেম ওভাবে টাকাটা পাবে। বোঝা গেল? এটা এই দুই বাই তিন, এটাকে বলবো কি তিন ভাগের দুই ভাগ, বা বলবো দুই বাই তিন অংশ, বা বলতে পারবো টু বাটা থ্রি। ঠিক আছে? তাহলে এত অংশ তো লিখবো কত টাকা? চোদ্দ হাজার চারশো টাকার, চোদ্দ হাজার চারশো টাকার এত অংশ সমান হচ্ছে কত? চোদ্দ হাজার চারশো টাকা ইন্টু দুই বাই তিন। ঠিক আছে? চোদ্দ হাজার চারশো টাকা দুই বাই তিন মানে কি আমি তিন দিয়ে ভাগ করলাম। মনে করলাম কি আমার কাছে ক টাকা আছে, মানে একুশ টাকা আছে মনে করলাম। সেটাকে আমি বলেছি যে তিন ভাগের দুই ভাগ আমরা সমান ভাগে ভাগ করবো। একুশ টাকাটা আছে সেটাকে আমরা তিন ভাগ করবো। তো তিন ভাগ করলে কত পাবো? সাত, সাত আর সাত, নাকি? তিন ভাগের আমি দুই ভাগ, মানে আমি এটা বোঝার জন্য বলছি, তিন ভাগের দুই ভাগ টাকা। তো তিন ভাগের দুই ভাগ মানে কত? সাত আর সাত চোদ্দ। চোদ্দ টাকাটা বলছে কি আমরা তিনজন মিলে ভাগ করে নেবো, ঠিক আছে? বা চারজন মিলে ভাগ করবো, মানে এই টাকা আমরা সমান ভাগ, বাকি যে এক ভাগ পড়ে আছে সেটা মূলধন ভাগ করবো। তাহলে এই টাকাটা কি করে আসে? একুশ, এই চোদ্দ টাকাটা কি করে আসছে? আমরা এটা এমনি ছক করে করলাম। তো চোদ্দোটা একুশ টাকাটা আমি কি করে আসবে? তিন ভাগের দুই ভাগ। কথার হচ্ছে, কথার অর্থ কি? দুই বাই তিন অংশ দিয়ে গুণ। তাহলে এটার সঙ্গে এটা কাটাকাটি করে কত আসবে? সাত। তো সাত দুগুণা চোদ্দ, তার মানে তিন ভাগের দুই ভাগ টাকাটা হলো এটা। তাহলে সেম ভাবে এত টাকার তিন ভাগের দুই ভাগ, তাহলে কত টাকাটা আসবে? কাটাকাটি করবো, তো তিন চারে বারো, তেরো চোদ্দ, তিন আটে চব্বিশ, আর দুটা শূন্য। কারণ এটার সঙ্গে এটা গুণ করলে কত আসবে? নয় দুগুণা আট দুগুণা কত? ষোলো, আর চার দুগুণা আট, আর হাতে রেখে নয়, দুটা শূন্য, এত টাকা। তাহলে ন হাজার ছশো টাকা। এটা কি তিন ভাগের দুই ভাগ টাকা, বোঝা গেল? এই টাকাটা তারা কি করবে? সমান ভাগে ভাগ করবে। তাহলে ওরা ছিল কয়জন? তো তিনজন। তাহলে নয়, এত টাকা ন হাজার ছশো টাকা তিনজনে, তিনজনে ভাগ করলে প্রত্যেকে পাই, পাই প্রত্যেকে পাই। তার মানে কত? ন হাজার ছশো টাকা কয়জন ভাগ করবে? তিন দিয়ে ভাগ করবো, তাহলে কত আসবে? তিন দুগুণা কত? তিন ত্রিকে নয়, তিন দুগুণা ছয়, শূন্য শূন্য, এত টাকা। মানে কত? তিন হাজার দুশো টাকা করে প্রত্যেকে পাবে। যদি ন হাজার ছশো টাকাকে যদি তিনজনে মিলে ভাগ করে তাহলে কত টাকা পাবে?
এত আওয়াজ করছে। ন হাজার ছশো টাকা যদি তিনজনে ভাগ করে তাহলে প্রত্যেকে কত টাকা পাবে? তিন হাজার দুশো টাকা পাবে। এবার এবার বাকি টাকা, বাকি টাকা মানে কি, চোদ্দ হাজারে চোদ্দ হাজার চারশো টাকা ছিল, ন হাজার ন হাজার ছশো টাকা ভাগ করে নিল, মানে এক সাইডে করে ওরা ভাগ করে নিল তিনজন করে, বাকি টাকাটা তো পড়ে থাকবে, থাকবে না থাকবে না? তাহলে বাকি টাকা বোঝা যাচ্ছে না যাচ্ছে না? বাকি টাকা, বাকি টাকা কত টাকা ছিল?
বাকি টাকা
চোদ্দ হাজার চারশো টাকা ছিল, ওর মধ্যে ন হাজার ছশো টাকা কি করেছে? ভাগ করে নিয়েছে, মানে তিন হাজার দু এক টাকা। তাহলে বাকি টাকাটা পড়ে থাকবে কত? এই টাকা থেকে এই টাকা বাদ, মানে কত আসছে? চার হাজার আটশো টাকা আসবে। কত টাকা আসবে? চার হাজার আটশো টাকা। এটা থেকে চোদ্দ হাজার চারশো টাকা থেকে ন হাজার ছশো টাকা বাদ দিলে কত হবে? চার হাজার আটশো টাকা আসবে। এই টাকাটা তারা কি করবে? কিসের অনুপাতে ভাগ করবে? মূলধন অনুপাতে ভাগ করবে। ওটা তো সমান ভাগে ভাগ করেছে, আর যেটা টাকা পড়ে থাকবে এক ভাগ টাকাটা, সে টাকাটা কি করবে? মূলধন অনুপাতে ভাগ করবে। তা আগে বের করি মূলধনটা কি কি ছিল। তাহলে কি কি নাম ছিল? দীপু, রাবিয়া ও মেঘা নাকি? তাহলে দীপু, রাবিয়া ও মেঘা শেষ কিন্তু হয়নি এখনো, আরো আছে। এটা মূলধন বের করার পরও দীপু, রাবিয়া, রাবিয়া ও মেঘার মূলধনের অনুপাত কি কি বলছিলি বল, কি ছিল কোশ্চেন, কি বললি? হ্যাঁ কি যে বলছিলি?
এখান থেকে বললাম যে এখান থেকে যেটা চার নাম্বার ওরকম গেল, ওটাই
হ্যাঁ এটা এটা মূলধনটা আগে বের করবো কিনা, মূলধন আর এই টাকাটা আবার যোগ করতে হবে, ওই টাকাটাও তো পেয়েছে, ওটাই বেশি হবে আর কিছু না, একই রকম, বোঝা গেল? তাহলে মেঘার মূলধনের অনুপাত কত হবে? ছ হাজার পাঁচশো is to কত আছে? পাঁচ হাজার দুশো is to ন হাজার একশো। তার মানে কি দুটা শূন্য দুটা শূন্য করে কেটে যাবে, তাহলে দুটা শূন্য দুটা শূন্য এভাবে কেটে গেল, ঠিক আছে? তার মানে তেরো দিয়ে যাবে, পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাউান্ন, সাত তেরো একানব্বই, তেরো দিয়ে গেল। এবার কি করবো? সমষ্টি করব। সমষ্টি কত? পাঁচ প্লাস চার প্লাস সাত যোগ করলে কত আসবে? ষোলো। বুঝা গেল? এবার কত টাকা? চার হাজার আটশো টাকা ওরা মূলধন অনুপাতে ভাগ করবে নাকি? এত টাকাই কে পাবে? দীপু পায়। তারপরে কত আছে? দীপুর মূলধন কত আছে? পাঁচ বাই ষোলো ইন্টু চার হাজার আটশো, তিন ষোলো আটচল্লিশ আর দুটা শূন্য, তো তিন পাচ্ছে, তার মানে কত?
পনেরো।
পনেরোশো টাকা, তাই তো?
এই পনেরোশো টাকা আবার ওই বত্রিশশো টাকা
হ্যাঁ যোগ হবে। এবার চার হাজার আটশো টাকায় কে পাই? রাবিয়া। হ্যাঁ
চার বাই
বলছি বলছি আমি চলে আসছি, করিয়ে দিই। তার মানে কত? চার বাই সাত ইন্টু চার হাজার আটশো, কাটাকাটি করতে হয় ষোলো হবে এটা,
ষোলো
তাহলে ষোলো, হ্যাঁ তাহলে তিন ষোলো আটচল্লিশ মানে তিনশো, তো তিন চারে
বারো বারো
বারোশো টাকা। বারোশো টাকা কে পাবে? রাবিয়া। তারপরে কি চার হাজার আটশো টাকায় কে পাবে? মেঘা। মেঘা পায়। তাহলে মেঘার কত ছিল? সাত বাই ষোলো ইন্টু
চার
চার হাজার আটশো, তিন ষোলো আটচল্লিশ, দুটা ষোলো, তিন সাতে একুশশো টাকা, একুশশো টাকা।
একুশ
আচ্ছা রাব দীপু পেয়েছে কত? পনেরোশো টাকা। আর যখন সমান ভাগে ভাগ করেছে তো একটা ভাগ কিন্তু পাবে তিনজনের মধ্যে, তো কত টাকা পাবে? তিন হাজার দুশো টাকা। তাহলে লিখবো যে দীপুর মোট টাকা, দীপুর মোট টাকা পাই, তাহলে কত? তিন হাজার দুশো প্লাস পনেরোশো, তাহলে কত আসছে? চার হাজার সাতশো,
চার হাজার সাতশো
সাতশো টাকা। তাহলে দীপুর মোট টাকা কত? চার হাজার সাতশো টাকা। একটা উত্তর হয়ে গেল। তারপরে বলেছে যে রাবিয়ার মোট টাকা, তো রাবিয়ার মোট টাকা কত? বারোশো টাকা। আর আগে ফের ওই বত্রিশশো টাকার ভাগ পেয়েছে, পেয়েছে না পাইনি? যোগ করে দেবো, যেটা টাকা পাবো সেটা হলো। তারপরে কি আছে? মেঘা, মেঘার মোট টাকা, ঠিক আছে? কি বোঝা গেল? পারা যাবে এবার পরেরটা? এখান থেকে উত্তর না, পরেরটা করতে হবে। পারা যাবে? সময় শেষ। ছয় সাত দুটা, পারলে আট, তিনটা, তিনটা অঙ্ক করে আসতে হবে বাড়ি থেকে। যদি না পারি, ওই যদি না পারা যায় তাহলে যেগুলো করালাম সেগুলো প্র্যাকটিস করে আসতে হবে আর একবার। আর নোট খাতার জন্য আরো কয়েকটা দিন সময় দিলাম, যেন কারোর যেন আমি কোনো এ না শুনতে পাই স্যার আমি ছিলাম না, আমি ক্লাস করিনি, ঠিক আছে? এগুলো আমি বানা শুনবো না, কমপ্লিট লাগবে। আর যে নোট করছিস সে বুঝে বুঝে একটা করার চেষ্টা করবি। আমার ক্লাস দেওয়া আছে অনলাইনে, হ্যাঁ সব দেওয়া নেই, কয়েকটা বাদ আছে, দিব আস্তে আস্তে, সব আপলোড হচ্ছে, একবার তো আর সব হয় না, আস্তে আস্তে হচ্ছে। আচ্ছা বোঝা যাচ্ছে তো? পরীক্ষা আসলে পারা যাবে? অন্যরকম এগুলো ছিল। পৃথিবীতে ব্যবসা একরকম আছে, অনেক রকম আছে, অঙ্ক অনেক রকম আছে।
ওই একশো কোটি টাকা তো চটপটি লেগে।
হ্যাঁ।